আসসালামু আলাইকুম। খবরটা হলো কি জানেন, যে বিশেষ করে ইরান যে পারমাণবিক মিসাইলগুলো মারছে, ঠিক আছে, তো বহুত ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের। কিন্তু এরা একটা কথা কয় কি সবসময়, যে আমার কোনো ক্ষতি হয়নি। আচ্ছা, এই বিষয়টা লই এই কথা কই যে আমার কোনো ক্ষতি হয়নি। তাহলে যে এই আইসিসি কন, আন্তর্জাতিক আদালত কন, ঠিক আছে, যেটাই কন, বিশেষ করে তাহলে এগোদারে এখনও এইটা গোলাসা কেন যে ইসরায়েল অপরাধ করতে আছে? হেরা তো কইতেছে আমরা যদি একটা বোম মারি, মানে ইরান বা হিজবুল্লাহ বা ইয়েমেন যেখান থেকে একটা বোম মারুক, হেরা কইতেছে আমাকে ফাঁকা জায়গায় পড়তেছে, ফাঁকা জায়গায় পড়ছে, ঠিক আছে, কি কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমরাও মানছি যে হ্যাগো আমরা একটা বোমা লাইয়া হ্যাগো ভয় দেওয়ার চেষ্টা করতেছি, মানুষ মারি না, হ্যাগো কোনো যে মাল সাবানার ক্ষতি করি না। এটা একটা বিষয় কিন্তু বিশাল। তাহলে যখন হ্যাঁ ক্ষতির আমরা করি না, হেরা বোম মারি আমাগো শিশু, আমাগো বাচ্চা, মানে সব, বিশেষ করে গর্ভেও যদি থাকে হেডারও মারি গেলাইতেছে। এটা কি আর আন্তর্জাতিকভাবে এরা অপরাধ করতেছে না? তাহলে এইটা আইসিসির দ্বারে বা আন্তর্জাতিক আদালতের দ্বারে এখনও এইটার প্রমাণ হিসেবে আর কত দূর চায় যে কতটা প্রমাণ দিলে, যেখানে বিয়াল্লিশ হাজার মানুষ অলরেডি মারা গেছে, বিয়াল্লিশ হাজার মানুষ অলরেডি মারা গেছে, এরপরও এখনও আর ফিলিস্তিনিরা কয়টা মানুষ মারছে? এরা কিন্তু বেশি কোনো বেসামরিক মানুষ, বেসামরিক কোনো ইসের উপর কিন্তু এরা হামলা করে না। হিজবুল্লাহ কিন্তু বেসামরিক কোনো ইসের উপর, হ্যাঁ সামরিক হ্যাগো যে অস্ত্রভাণ্ডার বা হ্যাগো যে গাড়িগুলো আছে, এই গাড়িতে বিশেষ করে এরা মারতে পারে। তো বিশেষ করে এই জন্য যে হেরা আমাগো সব সহ মারি গেলাইতেছে, এই বিষয়টা কিন্তু একেবারে খোলাসা পরিষ্কার হেরাই করে দিতে আছে। তার মানে এইটা কিন্তু সলিডভাবে এখন আন্তর্জাতিক আদালত এরা নিজেরাই আয়ত্তে আনতে পারতেছে না ইসরায়েলরে, আমি যা মনে করি। কারণ এরকমই যেহেতু এতগুলা মানুষ মারা গেছে, এরপর এখন লেবাননটা আবার এর লগে জড়াইছে, লেবাননের ক্ষতি করছে বড় বড়, মানে বৈরুতে তো বিশাল আকারের ক্ষতি করে ফেলাইছে বৈরুতে। তার মানে যে এরা কিন্তু আমাগো মুসলমান কান্ট্রির যে ভালো ভালো, ঠিক আছে, এগুলা সব নষ্ট করে দিতেছে। তো এই বিষয়ে আজকে আর একটু ভালো লাগছে কি জানেন, অতটাও ভালো লাগে নাই, যেহেতু মোহের বিবৃতি সৌদি আরবের এরা বেশি ভালো সহে দেয় না, কেন ওরা মোহে কয় এক কথা, ঠিক আছে, কাজে অন্য কিছু করে। এত কয়দিন এই এরারে মারি গেলাইলো, হিজবুল্লাহরে মারি গেলাইলো, ঠিক আছে, কোনো বিবৃতি দেন। তো আজকে একটা বিবৃতি শুনছি যে হ্যাগলগে যে ইসরায়েলের একটা মানে যোগসূত্র ছিল, হেরা কিছুদিনের ভিতরে জড়াইতে চেয়েছিল এই বিষয় যে আমরা মানে ওই হ্যাগো স্বীকৃতির মতন আর কি একটা কিছু। যাই হোক, এটা থেকে যুক্তরাষ্ট্রের পুরোপুরি জানাই দিছে যে এরা বাইরে এসছে ওইটার থেকে, এরা ফিলিস্তিনি ইস্যু ইনা অপন্ত কোনো বোঝা পড়ায় কোনো ইসে যাবে না, এরা এখন মুসলিম কান্ট্রির লগে এক হইতে আছে, ঠিক আছে। ওদের আমাকে মুসলমান কান্ট্রির যদি মূল মাতা সৌদি আরব যদি বিশেষ করে বোঝে এই জিনিসটা, যেহেতু কালকে ইরানের প্রধানমন্ত্রী পেজেশকিয়ান হে নিজেই কইছে আমরা সৌদির মানুষরা জানি ভাইয়ের মতন, মানে মুসলমান কান্ট্রি এরা মনে করে ভাই, কিন্তু আমরা মনে করতেছি এখন সিয়াসুন। এই জিনিসটা কিন্তু আমার আমি মনে করি এটা ঠিক না, কারণ হয় মতভেদ থাকতেই পারে, ঠিক আছে। আপনার যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র এগো ভিতরে মতভেদ আছে, একটা তোর কান্ট্রি না, বিভিন্ন কান্ট্রি। এরপরও কিন্তু হেরা দেখেন একটা মানুষ বিপদে পড়লে দশটা মানুষ যাওয়াই পড়ে, ঠিক আছে। আপনার এত এত টাকা অর্থ সম্পদ সৌদির, হয় একটা ফান্ড করুক যেটা ফিলিস্তিনের জন্য কাজের, যে ফিলিস্তিনের জন্য না, যদি মুসলমান কান্ট্রি বিপদে পড়ে সব তুরস্ক ইরান বড় বড় কান্ট্রিগুলো এরা এমন একটা সিস্টেম করবে, এমন একটা ফান্ড করবে যে কোনো মুসলিম কান্ট্রির মগো ভাই বা কেউ যদি বিপদে বাজে তখনই অমনে আমরা এই ফান্ড থেকে অস্ত্র লাগুক ই লাগুক আমরা এটা দিয়ে উপকার করবো, এরকম একটা ই করুক। হয় মতভেদ ভিতরে থাকবে, কিন্তু এটা না করে ঘেরা উল্টো চলতে আসে।